নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। শ্রীশ্রীমা এ পর্যায়ে এক বছরের মতো দক্ষিণেশ্বর কাটিয়ে জয়রামবাটিতে আসেন 1873 খ্রিস্টাব্দের মাঝামাঝি। শ্রী শ্রী মা জয়রামবাটিতে আসার কিছুদিন পর তার পিতা দেহ রাখেন। শ্রী শ্রী মায়ের পরিবার ভীষণ আর্থিক কষ্ট দিয়ে যাচ্ছিল। বাবা যজমানি করে যেটুকু উপার্জন করতেন এবং পারিবারিক জমির থেকে যা সামান্য আয় হতো তা দিয়েই তাদের সংসার চলত। এমন সময় রামচন্দ্রের যজমানি আর আয় থাকলো না। শ্রী শ্রী মা আর শ্যামাসুন্দরীর পক্ষে নাবালক পুত্রদের প্রতিপালন করা ভীষণই কষ্টকর হয়ে উঠেছিল। তখন রামচন্দ্রের অন্যান্য ভাইদেরও আয় সামান্য ছিল, তাদের পক্ষেও সাহায্য করা তেমন একটা সাধ্য ছিল না। জমি যেটুকু আয় ছিল তাও দেখাশোনার অভাবে ঠিক মতো যাচ্ছিল না। শ্যামাসুন্দরী দেবী অন্য বাড়ির ধান এনে কুটতেন। যে পরিমাণ ধান তিনি কুটতেন তার চতুর্থাংশ তিনি পারিশ্রমিক হিসাবে পেতেন। দুর্দশাগ্রস্ত এই পরিবারের ছেলেদের আত্মীয় স্বজনদের বাড়িতে আশ্রয় নিতে হয়েছিল ওই সময়। সম্ভবত সেই কারণেই শ্রী শ্রীমা পিতার মৃত্যুর মাসখানেকের মধ্যেই দক্ষিণেশ্বর ফিরে আসেন। এবার শ্রী শ্রীমা দক্ষিণেশ্বরে প্রায় 1.5 বছর থেকেছিলেন। অসুস্থতার জন্য জয়রামবাটিতে ফিরে আসতে তিনি বাধ্য হয়েছিলেন। দক্ষিণেশ্বরে যাওয়ার পরেই শ্রী শ্রী মা তখনকার দিনে দুরারোগ্য আমাশয় রোগে আক্রান্ত হলেন। চিকিৎসা বিশেষ তখন ফল হচ্ছিল না, কিন্তু বৃদ্ধা শাশুড়ি এবং শ্রীরামকৃষ্ণের সেবা ছেড়ে অন্য কোথাও যেতেও তিনি চাইছিলেন না। অবশেষে একটু ভালো বোধ করলে সম্ভবত 1282 সালের আশ্বিন মাসে জয়রামবাটিতে তিনি ফিরে আসেন। তখন মায়ের পেটের অবস্থা এতটাই খারাপ ছিল যে তিনি শীর্ণ ও দুর্বল হয়ে পড়েছিলেন। তাই গৃহপার্শ্বস্থ কলুগেরের পাড়ে তিনি শুয়ে থাকতেন। সেই সময় পুকুরের জলের নিচে অস্থি চর্ম সার শরীরের প্রতিচ্ছবি দেখে তাহার মনে হয়েছিল, আরে ছি, এই দেহ, তবে আর কেন, এখানেই দেহটি থাক, দেহ ছাড়ি। শ্রীশ্রীমা নিজের অবস্থা বর্ণনা করে বলেছিলেন, আমার অসুখের সময় তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস ঝরছে। উমেশ তার মায়ের ভাই ছিলেন। তিনি বললেন, দিদি, এখানে সিংহবাহিনী আছেন, হত্যে দিয়ে পড়ে থাকতে হবে। সেই মাকে রাজি করে ধরে ধরে নিয়ে গেলেন। তখন পূর্ণিমা রাত, আমার কাছে আবার আমাবস্যা, কেননা তিনি আর চোখে দেখতে পাচ্ছিলেন না, শুধু চোখ থেকে জল ঝরে যাচ্ছে। সেখানে গিয়ে মায়ের মারুতে পড়ে রইলেন।
আবার আমাশা শুরু হয়ে গেল। আবার তিন চারবার হাতড়ে হাতড়ে তিনি শৌচে গেলেন। ভিক্ষে মাও ছিল, ওখানেই তার ঘর। সে মাঝে মাঝে গলা খ্যাকর দিচ্ছে যাতে তিনি ভয় না পায়। সেখানেই তিনি পড়ে রইল। কিছুক্ষণ পরে আবার মাকে এসে বললেন, কামারদের একটি মেয়ের বেশে রাধুর মতো অত বড় মেয়েটি, যাও যাও উঠিয়ে আনো গে, এমন অসুখ তাকে ধরে রাখতে হচ্ছে, এক্ষুনি আনো গিয়ে, ওই ঔষধই দাও, এতেই সে ভালো হয়ে যাবে। এদিকে আমাকে বললেন, লাউ ফুল নুন দিয়ে রগড়ে তার রস চোখে ফোঁটা ফোঁটা করে দিও, ভালো হয়ে যাবে। তারপর মা যে অসুখ পেলেন তাই নিল, তাই লাউ ফুলের ফুট চোখে দিলাম। দিতে দিতেই জল টেনে আনে, অমনি চোখের সমস্ত ময়লা কেটে বের করে দিল। সেই দিনই চোখ ভালো হয়ে গেল আর শরীরের সব ফুলো টুলো কমে গেল, শরীরটাও ঝরঝরে হয়ে গেল। কেউ যদি জিজ্ঞাসা করত যে ওষুধ কে দিয়েছে, তখন বলতো যে মা দিয়েছে। সেই হতে মায়ের মাহাত্ম্য প্রচার হলো। আমিও ওষুধ পেলুম, জগতও ধন্য হলো। আগে আগে মাকে কেউ জানতো না। এখন দেশ বিদেশের অনেকেই এই সিংহবাহিনীকে মানেন, পুজোও করেন। এই মন্দিরের মাটি বিশ্বাস ভরে সংগ্রহ করে প্রতিদিন একটু একটু করে খান। এই মন্দিরের মাটি ব্যবহার করলে অনেক রকম ব্যাধির হাত থেকে রক্ষা পাওয়া যায় বলে মনে করা হয়। অবশ্য একথা মনে রাখা দরকার, শ্রী শ্রী মায়ের মতন বিশ্বাস নিয়ে সিংহবাহিনীর কাছে যেতে হবে। সেই রকম বিশ্বাস থাকলেই তো শুধু ফল পাওয়া যায়। সে যাই হোক, সিংহবাহিনীর মহিমা সম্বন্ধে জয়রামবাটি অঞ্চলে তিনটি ঘটনা শোনা গিয়েছিল। ঘটনা তিনটি পর্যায়ক্রমে স্বামী গম্ভীরানন্দ লিখেছিলেন। ১. শ্রী মায়ের বাড়ির রাখালকে শাখামুটি সাপে তর্জনীতে কামড়িয়েছিল। শ্রীমা পরামর্শ দিলেন যে ছেলেটিকে সিংহবাহিনীর মারুতে লইয়া গিয়া স্নান জল খাওয়ানো হোক এবং আঙ্গুলিতে মাটির প্রলেপ দেওয়া হোক, তাহাতেই বিষ কেটে যাবে। ২. মাঠের আলপথে যাইবার সময় শ্রী মায়ের ভ্রাতৃপুরুষ ভূদেব বিষধর দংশনের ফলে সংজ্ঞাহীন হইয়া গিয়েছিল। শ্রীমা সর্পদষ্ট স্থানে সিংহবাহিনীর মাটির প্রলেপ দিয়া তাহাকে সারা রাত্রি গৃহে শোয়াইয়া রাখিলেন। উহাতে সে সজ্ঞালাভ করিল। ৩. স্বামী গৌরীশানন্দ ভূদেবের ন্যায় সর্পদষ্ট হন এবং অনুরূপ চিকিৎসায় বিষমুক্ত হন।